ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা নাকি বলেছেন আমাদের রব হলেন আল্লাহ, আর এই আল্লাহ নামের উপর যদি অটল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরণের সময় আমি আল্লাহ তার উপর রহমতের ফেরেশতা প্রেরণ করি। প্রত্যেক প্রাণীকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেই মৌত থেকে পলায়ন কর, সেই মৌতের সাথেই তোমাদেরকে সাক্ষাৎ করতে হবে, সেই মৌতের মুখোমুখি হতে হবে। শুধু তাই নয়, কোরআনের অনেক আয়াত এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক হাদিস থেকে প্রমাণ পাওয়া যায় প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণী মরতে হবে, তবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন অবশিষ্ট থাকবেন। আল্লাহ ছাড়া আসমান এবং জমিনের সবাই মরতে হবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের মধ্যে বলেন, কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান, সবাই ধ্বংস হয়ে যাবে, তবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন অবশিষ্ট থাকবে। এখন লক্ষ্য করে দেখেন, মরণ আসার আগে সকরাত শুরু হয় মানুষের। এই সকরাত যে আসবে এটাও সত্য। ওয়াজা সাকরাতুল মাউতি বিল হক। সকরাতের সময় এত কষ্ট হয়, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, সকরাতের সময় মানুষের পানির পিপাসা লাগে। ওই সময় তাকে যদি তামাম পৃথিবীর সমস্ত পানি পান করানো হয়, এরপরও তার পানির পিপাসার স্বাদ মেটে না। লক্ষ্য করে দেখেন, জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনার এক কিতাবের মধ্যে একটা ঘটনা উল্লেখ করেছে। যেই ঘটনা হলো, বিখ্যাত একজন সুফি, বিখ্যাত একজন আল্লাহর ওলি শাইখুল হাদিস আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, উনার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, সাকরাত শুরু হয়ে গেছে, উনার পাশে বসা উনার বন্ধু কালেমার তালকিন দিতেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কিন্তু ওই সময় আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কোনো কিছু বলেন না। লক্ষ্য করে দেখুন, আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনার বন্ধু যখন উনাকে কালেমার তালকিন দিতেছে, আবু জাকারিয়া রে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনার বন্ধু যখন উনাকে কালেমার তালকিন দিতেছে, এমনি তখন দেখা যায় প্রথমবার যখন কালেমার তালকিন দিলেন, প্রথমবার কালেমার তালকিন দেওয়ার সাথে সাথে ডান দিকে মুখ ফিরাইয়া দেন। আবার দ্বিতীয়বার যখন কালেমার তালকিন দিলেন, দ্বিতীয়বার কালেমার তালকিন দেওয়ার সঙ্গে সঙ্গে তখন দেখা যায় বাম দিকে মুখ ফিরায় নেয়। আবার যখন তিন নম্বর বার কালিমার তালকিন দিলেন, তিন নম্বর বার কালিমার তালকিন দেওয়ার সঙ্গে সঙ্গে তখন তিনি কালেমাকে অস্বীকার করে ফেললেন। তখন তিনি ডাক দেয়া বললেন, না, আমি বলবো না, না আমি বলবো না। এই মুহূর্তের মধ্যে আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার বন্ধু উনি তখন ডাক দিয়া বললেন, হায় আফসোস, তিনি ছিলেন একজন শায়খুল হাদিস, তিনি ছিলেন একজন আল্লাহওয়ালা। তখন এই মুহূর্তের মধ্যে ওনার সাকরাত চলতেছে, সাকরাত অবস্থায় আমি যখন কালেমার তালকিন দিলাম, কালেমার তালকিন অবস্থায় উনি তখন কালেমার তালকিন না দিয়ে কালেমাকে তিনি অস্বীকার করে ফেললেন। হায় আফসোস, এখন তো তিনি বেঈমান অবস্থায় মারা যাবেন। লক্ষ্য করে দেখুন, আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি উনার যখন হুঁশ ফিরল, হুঁশ ফেরার সঙ্গে সঙ্গে ওনার বন্ধু তখন ডাক দিয়ে বলে, আবু জাকারিয়া রে, আমি যখন তোমাকে প্রথমবার কালেমার তালকিন দিলাম, প্রথমবার কালিমার তালকিন দেওয়ার সাথে সাথে তুমি ডান দিকে মুখ ফিরাই নিলে। হ্যাঁ আবু জাকারিয়া, আবার দুই নম্বর বার তোমাকে যখন কালেমার তালকিন দিলাম, দুই নম্বর বার কালেমার তালকিন দেওয়ার সাথে সাথে বাম দিকে মুখ ফিরাই নিলে। তিন নম্বর বার যখন কালেমার তালকিন দিলাম, তিন নম্বর বার কালেমার তালকিন দেওয়ার সাথে সাথে তুমি তখন কালেমাকে অস্বীকার করে ফেললে। আবু জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তখন ডাক দিয়ে বলেন, বন্ধু, আমি কালেমাকে অস্বীকার করি নাই। তুমি যখন প্রথমবার কালেমার তালকিন দিয়েছিলে, প্রথমবার কালেমার তালকিনও আমি শুনেছি, দ্বিতীয়বার কালেমার তালকিনও আমি শুনেছি। হ্যাঁ বন্ধু, তুমি শুনে রাখো, আমার যখন সকরাত চলতেছে এই মুহূর্তের মধ্যে শয়তান তখন আমার আমার সঙ্গে সাক্ষাৎ করলো, শয়তান আমার কাছে আসলো। এই মুহূর্তের মধ্যে আমি তখন শয়তানের দিকে যেই মাত্র তাকাইলাম, আমার পানির পিপাসা লাগলো। পানির পিপাসা লাগার সঙ্গে সঙ্গে শয়তান তখন আমাকে ডাক দিয়া বলল, আবু জাকারিয়া রে, তুমি পানি পান করবা কিনা? আমি তখন ডাক দিয়া বললাম, হ্যাঁ আমি পানি পান করব, হ্যাঁ আমি পানি পান করব, আমাকে পানি দাও। এই মুহূর্তের মধ্যে শয়তান তখন ডাক দেয়া বলল, আবু জাকারিয়া রে, তুমি যদি পানি পান করতে হয় তাহলে তোমাকে বলতে হবে হযরত ঈসা পয়গম্বর আল্লাহর পুত্র। নাউযুবিল্লাহি মিন যালিক। আবু জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, শয়তান যখন আমাকে বলল হযরত ঈসা পয়গম্বর আল্লাহর পুত্র, আমি তখন ডান দিকে মুখ ফিরাই নিলাম। ডান দিকে আবার পানির পাত্রকে পানির পাত্র নিয়ে তখন নড়াচড়া করতে লাগলো আর আমাকে ডাক দিয়ে বললো, আবু জাকারিয়া রে, তুমি কি পানি পান করবা কিনা? আমি বললাম, হ্যাঁ আমি পানি পান করব। এই মুহূর্তের মধ্যে আবার তখন ডাক দিয়ে বলল, আবু জাকারিয়া রে, তুমি যদি পানি পান করতে হয় তাহলে তোমাকে বলতে হবে ঈসা রুহুল্লাহ আল্লাহর পুত্র। আমি তখন বাম দিকে মুখ ফিরাই নিলাম। আবার শয়তান বাম দিকে ডাক দিয়া বলল, আবু জাকারিয়া রে, তোমাকে পানি পান করতে দেওয়া হবে, তবে একবার তোমাকে বলতে হবে আসমান এবং জমিনের কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। এই মুহূর্তের মধ্যে আমি শয়তানকে তখন ডাক দিয়ে বললাম, শয়তান রে, না আমি বলবো না, না আমি বলবো না। শয়তান যে আমাকে এই আসমান এবং জমিনের কোনো মাবুদ নাই বলেছিল, আমি শয়তানের কথার উত্তর দিয়েছি। বন্ধু, কালেমাকে আমি কশিন কালে অস্বীকার করব না, কালেমাকেও আমি অস্বীকার করি নাই। এই মুহূর্তের মধ্যে আবু জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি উনার বন্ধুকে তখন ডাক দেয়া বললেন, বন্ধু এই যে দেখো আমি আবার কালেমা পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই ঘটনা উল্লেখ করা তিনি তখন প্রমাণ হিসাবে উপস্থাপন করেছেন। শয়তান যখন মানুষের কাছে আসে, মানুষের কাছে এসে তার মা এবং বাবার সুরতে ধোঁকা দেয়, আর তখন ডাক দিয়ে বললে, বাবা রে, ও বাবা, আমি তো দুনিয়ার মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম, আর ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামের মধ্যে দিয়ে দিছে। আইনু সাহেব হকানি সাহেব আইন আখেরি মুনাজাত করে দিবেন।
ভাই আমার লক্ষ্য করে দেখুন, একজন মানুষ যখন মারা যাবে, মানুষ মারা যাওয়ার আগে তার যখন সকরাত শুরু হয়, সকরাতের সময় শয়তান তখন মানুষকে ধোঁকা দেয়। ওই সময় কেউ যদি আল্লাহ রাব্বুল আলামিনের নামের উপর যদি অটল থাকে, ইস্তেকামত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা নাকি বলেছেন আমাদের রব হলেন আল্লাহ, আর এই আল্লাহ নামের উপর যদি অটল থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন মরণের সময় আমি আল্লাহ তার উপর রহমতের ফেরেশতা প্রেরণ করি।